তুমি মিশ্রিত লগ্ন মাধুরীর জলে ভেজা কবিতায় আসু সরোয়ার দি শেরে বাংলা ভাষানির ইচ্ছায় তুমি বঙ্গবন্ধুর রক্তে আগুন জলা জ্বালাম ওই তুমি ধানের শীষে মিশে থাকা শহীদ জিয়ার স্বপন তুমি ছেলে হারামা জানারা হাই মামের একাত্তরের দিন গুড়ি তুমি জসিমুদ্দিনের নকশিকাথার মাঠ মোটো মোটো সোনার ধুলি তুমি তিরিশ কিনবা তার অধিক লাখো শহীদের প্রাণ তুমি শহীদ মিনারে প্রভাত ফেরি ভাই হারা একুশের গান আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি জন্ম দিয়েছ তুমি মাগ তাই তোমায় ভালোবাসি আমার প্রাণের বাংলা আমি তোমায় ভালোবাসি প্রাণের প্রিয় মা তোকে বড় বেশি ভালোবাসি তুমি কবি নজরুলের বিদ্রোহী কবিতা উন্নত মমশির তুমি রক্তের কালিতে লেখা নাম সাত শ্রেষ্ঠ বীর তুমি সুরের পাখি আব্বাসের তরদ খরা সেই গান তুমি আব্দুল আলিমের সর্বনাশা পদ্মা নদীর টান তুমি সুপিয়া কামালের কাব্য ভাষায় নারীর অধিকার তুমি স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে শানিত জুলির ধার তুমি জয়নুল আবেদিন এস এম সুলতানের রং তুলি রাসোর শহীদুল্লাহ কাইসার মুনির চৌধুরীর নতুন দেখা সেই ভোর আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি জন্ম দিয়েছ তুমি মাগো তাই তোমায় ভালোবাসি আমার প্রাণের বাংলা আমি তোমায় ভালোবাসি প্রাণের প্রিয় মা তোকে বড় বেশি ভালোবাসি তুমি মিশ্রিত লগ্ন মাধুরীর জলে ভেজা কবিতায় তুমি বাঙালির গর্ব বাঙালির প্রেম প্রথম সে ছোয়ায় তুমি বঙ্গবন্ধুর রক্তে আগুঞ্জলা জ্বালাময়ী সে ভাষ তুমি জানের শেষে মিশে থাকা শহীজিয়ার স্বপন তুমি একটি ফুলকে বাজাবো বলে জেগে ওঠো সুমধুর তুমি আগে অনুরাগে মুক্তি সংগ্রামে সোনা ঝরা সেই রোদ্দুর তুমি প্রতিটি পঙ্গু মুক্তিযোদ্ধার অভিমানের সংসার তুমি ক্রন্দন তুমি হাসি তুমি জাগ্রত শহীদ মিনার আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি জন্ম দিয়েছ তুমি মাগো তাই তোমায় ভালোবাসি আমার প্রাণের বাংলা আমি তোমায় ভালোবাসি প্রাণের প্রিয় মা তোকে বড় বেশি ভালোবাসি